আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য নজর কাড়া প্রিমিয়াম সুতির একেবারে নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আর এই ড্রেসগুলির মধ্যে আপনারা হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি পাবেন এবং কাপড়গুলি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ দুটি ডিফারেন্ট কালার দেখতে পাচ্ছেন। আর এই পাশে আমরা যদি দেখাই আপনাদের মোস্ট ফেভারিট এই ড্রেসটা, আমরা যখন পিকচার আপলোড করেছিলাম অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন যে এটা ভিডিওটা কবে দিব। আসলে আমরা সময় পাইনি, প্রচুর পরিমাণে ডিজাইন প্রতিদিনে আপনাদেরকে আপডেট দিচ্ছি। সো অনেক দিন পরে ফাইনালি আলহামদুলিল্লাহ আপনাদেরকে দুটি ডিজাইন একসাথে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে আমাদের শপের অ্যাড্রেস সব কিছু আপনাদেরকে বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা এত চমৎকার করে ডিজাইন করা আছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, এত সুন্দর কাপড়গুলো। আবারও বলছি একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে এবং আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এগুলি, যারা একবার নিয়েছেন আপনারা কিন্তু বারবারই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিচ্ছেন। বাসায় পরার জন্য একদমই পারফেক্ট একটি ড্রেস। আর প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে আপনি এত সুন্দর এই কোয়ালিটিফুল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো এটা নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্লু কালারের মধ্যে এত সুন্দর, এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর কামিজের ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম পাবেন। এই যে দেখেন এত সুন্দর কামিজের ফ্রন্টে যা আছে ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, একেবারেই সেম টু সেম। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই পাশে একটি প্যানেল আছে যেটা আপনার কামিজের নেকে এবং কামিজের নিচে দিয়ে আরও একটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। আর বাসায় পরার ড্রেস এগুলি হচ্ছে সবসময় আপুরা চায় যেন লং টাইম ধরে ইউজ করা যায়, আর কাপড়গুলি খুবই ভালো চায়, হ্যাঁ, এবং একদম ডিজাইনগুলি খুবই ইউনিক চায়। তো আজকের এই ড্রেসটার মধ্যে কিন্তু সব কিছু আছে, যাদের কাছে ভালো লাগবে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। লাস্ট হচ্ছে পঁচিশ রমজান পর্যন্ত। এবং ঢাকার সাব এরিয়াতে যারা আছেন, যেমন হচ্ছে গাজীপুর, নারায়ণগঞ্জ, যারা এরিয়াগুলিতে আছেন সাভারে, আপনারা হচ্ছে ছাব্বিশ রমজান পর্যন্ত আমাদেরকে অর্ডার করতে পারবেন। এবং ঢাকার মধ্যে যারা আছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার করতে পারবেন সাতাশ রমজান পর্যন্ত। তো আপনারা প্রিপারেশন নিয়ে নেবেন, যে কোনো পেজ থেকে কিন্তু এই শিডিউলে আপনাদেরকে অর্ডার করতে হবে, এর বেশি আর করতে পারবেন না। অথবা হচ্ছে আপনারা চাইলে সুন্দরবন অথবা এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। এই ডেটগুলি পরে কিন্তু সুন্দরবন এসএ পরিবহনের মাধ্যমে আপনি নিতে পারবেন। এসএ পরিবহন তো একদম ঈদের দিনও তাদের খোলা থাকে, আপনারা জানেন, চান রাত পর্যন্ত হচ্ছে এসএ পরিবহনে বুকিং নেওয়া দেওয়া যায়। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই ড্রেসটার প্রাইসটাও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র সেভেন ফিফটি টাকা। তো আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই। সরি ফর ব্যাকগ্রাউন্ড নয়েজ, তো গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা চাইলে সরাসরি এসেও কিন্তু পারচেস করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। এই কালারটা তো অনেক সুন্দর, ওয়াও। এটার কিন্তু আরও একটি আকর্ষণীয় কালার আছে, সো হচ্ছে আমি সেটা আপনাদেরকে দেখাবো। আর আজকে বলতে গেলে আপনাদের জন্য দুই ক্যাটাগরির ড্রেস নিয়ে এসেছি। একই ডিজাইনের মধ্যে কাপড়গুলো সিমিলার থাকবে, বাট প্রথম যেটা আমরা দেখিয়েছি সেটার মধ্যে কিন্তু কোনো গলা করা ছিল না, এটার মধ্যে আবার কিন্তু গলা করা আছে। তো দুটি ধরনের ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু সেমই থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশেই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে সরাসরি শপও এসে নিতে পারবেন। অ্যান্ড এটা দেখতে পাচ্ছেন আমাদের নাম্বার, প্রত্যেকটি নাম্বারই কিন্তু অ্যাক্টিভ নাম্বার, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর এখন হচ্ছে যে কালারটা দেখাবো এটা তো সবার নজর কেড়ে নেবে, এত সুন্দর ব্লু কালারের ভিতরে। ব্লু কালারগুলো কিন্তু সবসময় চাহিদা অনেক বেশি থাকে। সেটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে ডিজাইন করা আছে, একেবারেই নতুন ডিজাইন এগুলি। আর এটার সাথে যে কম্বিনেশনটা আছে সেটা আপনাদেরকে আরও বেশি মুগ্ধ করবে, এত সুন্দর একটি কন্ট্রাস্টে এই ড্রেসটা চলে এসেছে। তো এটা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টটা ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কালার। এই কন্ট্রাস্টটা ব্লুর সাথে সবসময় মানায়, মানে ম্যাজেন্ডা এবং ব্লু, হোয়াইটের সাথে যেরকম ব্ল্যাক, ম্যাজেন্ডার সাথে সেরকম হচ্ছে ব্লু। এই দুটি কম্বিনেশন খুবই ভালো লাগে। আবার ব্ল্যাকের সাথে মেরুন, মানে এই কিছু কিছু ড্রেসের কম্বিনেশন এগুলো হচ্ছে আপনি যে কোনো ডিজাইন দিয়েই করেন না কেন সেগুলো দেখতে খুবই ভালো লাগবে। কালার কম্বিনেশনগুলো আপুরাও খুবই বেশি চুজ করেন। সো এটা হচ্ছে লাস্ট কালার, যেটা হচ্ছে ম্যাজেন্ডার উপরে দেখেন এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার কামিজটা, অ্যান্ড এটা হচ্ছে নিচে থাকবে। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ কালারের এত সুন্দর একটি কন্ট্রাস্টে এসেছে। মানে প্রত্যেকটি ড্রেসে আপনার ভালো লাগবে, প্রত্যেকটি কালারে আপনি ভালো লাগবে। আর যেহেতু ড্রেসগুলি খুবই কোয়ালিটি সম্পূর্ণ, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি আছে, আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আর সবচাইতে বড় যে বিষয়টা সেটা তো আমি বলতে ভুলে গিয়েছি, এই ড্রেসগুলি খুবই কমফোর্টেবল, মানে খুবই কমফোর্টনেস আপনি ফিল করবেন যখন ড্রেসগুলো আপনারা ইউজ করা শুরু করবেন। That's why এগুলো বারবার যতবারই আমরা হচ্ছে এই ড্রেসগুলো আনি, যে ড্রেসগুলো শেষ হয়ে যায় এবং হচ্ছে আমরাও চাই আপনাদেরকে নতুন নতুন প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং অনলাইন অর্ডার করতে হলে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।